আসসালামু আলাইকুম, আমি রিফাত শাহরিয়ার, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা কমপ্লিট করেছি। আমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের ফাইনাল সেমিস্টারে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট প্রোগ্রাম হিসেবে আমি PeopleNtech Institute of I T digital marketing কোর্সকে বেছে নিই, কারণ শুরু থেকে আমার digital marketing নিয়ে কাজ করা হয়েছে এবং মোটামুটি এই সেক্টরে আমার বেশ ভালো আগ্রহ ছিল। PeopleNtech digital marketing কোর্সে আমি ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো সেকশন আছে, যেমন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা S E O, email marketing, social media marketing, content marketing, এগুলো খুব ভালোভাবে শিখতে পেরেছি। PeopleNtech আমাদের যিনি মেন্টর ছিলেন তিনি অত্যন্ত যত্ন সহকারে এবং একেবারে আপডেটেড ইন্ডাস্ট্রির লেটেস্ট মডিউলে আমাদের কোর্সটি ভালোভাবে আমাদের গাইড করেছেন। ডিজিটাল মার্কেটিংয়ে অনেক অসংখ্য কোর্স থাকা সত্ত্বেও আমি PeopleNtech digital marketing course এবং PeopleNtech বেছে নিয়েছি, কারণ PeopleNtech আমাদের কোর্স মডিউল যথেষ্ট লেটেস্ট এবং ইন্ডাস্ট্রি এক্সপার্ট ট্রেনারের মাধ্যমে যথেষ্ট লেটেস্ট ছিল এবং সব কিছু আপডেটেড ছিল। এছাড়াও কোর্সের মাঝামাঝি সময় বা কোর্স চলাকালীন সময় আমাদের নিয়মিত অ্যাসাইনমেন্টের মাধ্যমে আমাদেরকে ইভ্যালুয়েট করা হয়। বিভিন্ন অ্যাসেসমেন্ট বা প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট দেওয়ার মাধ্যমে আমাদেরকে শেখার দক্ষতা যাচাই করা হয়েছিল। এছাড়াও কোর্স চলাকালীন সময় যথেষ্ট সাপোর্টও পেয়েছি। সর্বোপরি digital marketing শেখার জন্য PeopleNtech digital marketing course হবে বেস্ট অপশন। ধন্যবাদ সবাইকে।